যদি শুধু এটাতেই সাড়া দিত, এতটুক বদলাই যদি দিত, এহসানের এতটুক বদলাই যদি দিত, দয়ার এতটুক বদলাই যদি দিত, পাঁচবার ডাকতেছে, পাঁচবার মসজিদে চলে আসতো, নাইলে যেখানে দাঁড়াইছে ওইখানেই দাঁড়ায় যেত। অফিসে আছে তো অফিসেই পড়তো, আদালতে আছে আদালতেই পড়ে নিত, মেইলে আছে মেইলে, ফ্যাক্টরিতে আছে ফ্যাক্টরিতে, হাটে আছে তো হাটে, বাজারে আছে তো বাজারে, খেতে আছে তো খেতে, খামারে আছে তো খামারে, রোডে আছে তো রোডে, ঘাটে আছে তো ঘাটে, হায় যেইখানে আছে এইখানে যদি আল্লাহু আকবার বলতো, তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম। হায় হায়, এতটুক যদি বদলা দিত। একটু চিন্তা করি, নিজের বিবেক দিয়ে প্রশ্ন করি যে আমি কিরকম। 24 ঘন্টা ওনারটা ভোগ করি, 24 ঘন্টা উনি আমাদের উপরে দয়া করতেছেন। ও দক্ষিণখানের মানুষ রাস্তায় তো সময় খেয়ে ফেলছে, আপনারা তো জানেন জ্যাম কিরকম হয়। হ্যাঁ, নাহলে তো আমি আপনাদের এখানে 12টার আগে পৌঁছার কথা, ডিস্টেন্স তো আমাকে বলছিল 12টার আগে পৌঁছবো, আমার 12টায় টাইম দেওয়া ছিল, কিন্তু জ্যামে খেয়ে ফেলছে। নাহলে মন তো চায়, মন তো চায় শোনা দিই, কিন্তু সময় অনুমতি দেয় না। রাত্র মানুষ ঘুমাবে। হায় হায়, আল্লাহ তো ডাকেন 24 ঘন্টা তো আমাদের উপরে দয়ার বৃষ্টি, 550 লিটার অক্সিজেন দেয়। আপনি যত আবদ্ধ কামরায় থাকেন, আল্লাহ ওইখানে অক্সিজেন পৌঁছে পৌঁছায় না। এসিওয়ালারা তো দরজা বন্ধ, জানলা বন্ধ, ভেন্টিলেটর বন্ধ, সব বন্ধ করে এসি চালায় দিচ্ছে। ওইখানে অক্সিজেন যায় তো যায় কি করে? শীতের দিন আসতেছে, কম্বল নিয়ে তো ফুটবল হয়ে যাবেন, ঠিক না? পেঁচায় পেঁচায়, ঠিক না? এই কোরিয়ান মোটা কম্বল, ওটার ভিতরে অক্সিজেন কে ঢুকায়? কার্বন ডাই অক্সাইড বের করে নিতেছে, আপনি ছাড়তেছেন, কার্বন ডাই অক্সাইড আউট করে দিতেছে, পিওর অক্সিজেন আপনার কম্বলের ভিতরে ঢুকায় দিতেছে। আর না হলে তো 6 ঘন্টা কার্বন ডাই অক্সাইড টানতে টানতে ওইটা দেখতেন ফুসফুস অর্ধেক ড্যামেজ হয়ে গেছে। শিক্ষিত লোক কি এখানে নাই? 6 ঘন্টা কার্বন ডাই অক্সাইড টানলে কিরকম হয়? আল্লাহ তুই কম্বলের ভিতরে কার্বন ডাই অক্সাইড টানতে দেয় না। আল্লাহ বলে তাড়াতাড়ি ফেরেশতাদেরকে বলে বাড়ি করে দেয়, বন্দার কষ্ট হবে।
বড় ভালোবাসেন, একটা ডাকে যদি সাড়া দিতাম। শুধু নামাজের জন্য তো ডাকে না, হায় হায় জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এই মাদ্রাসার ছেলেরা আমার সাথে একমত হবে, হুজুররা একমত না হইল। মাদ্রাসার ছেলেদের 3 নম্বর বক্তব্যের হাদিস, মিফতাহুল জান্নাতি, জান্নাতের চাবি দিতে ডাকে। আর কি চান? জিন্দেগির সমস্ত নিয়ামতের, জিন্দেগির সমস্ত দাবি দাবা পুরা করার জন্য ডাকে। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবনের সমস্ত আমল ওকে। নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট। হায়, আমরা যদি একটা জিনিসে সাড়া দিতাম, এর চেয়ে বড় হতভাগা কে বলেন? এর চেয়ে বড় কপাল পোড়া কে? এর চেয়ে বড় নিমক হারাম কে? এর চেয়ে বড় অকৃতজ্ঞ কে? আপনার বিবেককে প্রশ্ন করা যায়। হ্যাঁ, বাকিটা বললাম না, শুধু আল্লাহই শেষ করে দিলাম, মোহাম্মদুর রাসূলুল্লাহতে গেলাম না। এত বড় নবী দিলেন, এত বড় নবী। হুজুররা কি বলবে না না বলবে আমি জানি না, আমার যুক্তি তর্ক কিছুতে মিলে না যে মোহাম্মদুর রাসূলুল্লাহ কেন জমিনে আসবে? এত বড় ব্যক্তিত্ব, যেখানে নুরিদের সর্দার ফেল, জিবরিল চলতে চলতে মেরাজের রাত্রে, উনি নূরের তৈরি, চিফ অফ নুরি, ফেরেশতাদের চিফ অফ স্টাফ, ফেরেশতাদের সর্দার, উনি যে এক জায়গায় থেমে গেছেন, বলছে আগে চলবেন না, তো অনুমতি নাই। আরেকটু বলছে, হুজুররা মানবে কিনা জানি না, আমার শরীরও শক্তি নেই, আপনি আগে চলেন। যিনি যাইতে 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 নূরের সমস্ত জগৎকে পার করে আরশের নিচে পড়ছে, ওইখান থেকে আরশের উপরে উঠছে, নৈকট্য লাভ করতে করতে কাছে হতে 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 কোরআন বলে কাবা কাউসাইনি আও আদনা, এত কাছে হয়ে গেলেন যিনি, উনি জমিনে আসবেন কেন? সৃষ্টির সর্দার কেন জমিনে আসবে? সৃষ্টির সর্দার যখন সৃষ্টি ছিল না তখনও উনি ছিলেন, উনি কেন জমিনে আসবেন? যখন কোনো মানুষই ছিল না, মানুষের অস্তিত্বের এখন পর্যন্ত মনে হয়, আমি জানি না, মাটি নির্বাচিত করা হয় নাই, পানিও ঢালা হয় নাই, তখনও যিনি নবী হিসাবে ভূষিত, উনি কেন জমিনে আসবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন এই পচা মাটিতে আসবে? পুরাটা দুনিয়াই তো পচা, দানিয়া, এইখানে কেন আসবে?
হায়, এটা আল্লাহর বিরাট বড় এহসান। কদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, আল্লাহ নিজে এহসান জিতলাইতেছেন, খোঁটা দিতেছেন, খোঁটা। আমি তোদের উপরে এহসান করছি, আমার বন্ধু পাঠায় দিছি, বন্ধু। দুনিয়াকে বলে আমাকে রাজি করো, আর বন্ধুকে আল্লাহ বলতেছে আমি আপনাকে রাজি করবো। বিলকুল উল্টা। দুনিয়াকে বলতেছে আমার নামের কসম খাও, অথচ নিজে কসম খাইতেছে ওয়াদ্দুহা, আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার চুলের কসম, লা উমরুকা, বন্ধু আপনার জিন্দেগির কসম। কটা দেখাবো আমি, উনি কেন জমিনে আছে? এত বড় এহসান। হায়, যুবকদের চুল দেখলে আমার কান্না আসে। যুবক, আমার একটা কথা শোনো, কোরআন বলে কোরআন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি ওদের রঙে যতই চুল কাটাও না কেন, ওরা কোনো দিন তোমার উপরে রাজি হবে না, তোমাকে বন্ধু বানাবে না। কোরআন বলে ওয়ালান তারদা হাত্তা, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। এই জন্য তো তোমাদের চুল দেখলে আমার কান্না আসে। হয় যদি 100 টাকা দিয়ে কাটাইতা, 400 টাকা দিয়ে পিজা খাইতা, তো আমার মনটাকে বুঝাইতে পারতাম। 500-500 টাকা দিয়ে তোমরা চুল কাটাও, ডিজাইন নাও ইন্টারনেট থেকে, ঈদের রাত্রে চুল কাটো 2-2 হাজার টাকা দিয়ে, 5-5 ঘন্টা সিরিয়ালে বসে থাকো তোমরা। নবীর আদর্শে যদি চুল কাটতা, হায় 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 হায়, তাইলে প্রত্যেক চুলের বদলায় সওয়াব হইতো। হাউজে কাউসারের পানি পান করার পরে হাতটাও পাততে পারতাম। যদি জিজ্ঞেস করতো যে হাউজে কাউসার তো পান করায় দিলাম, পিপাসা তো চিরদিনের জন্য দূর হয়ে গেল, এখন আবার হাত পাতলি কেন? বলে এটা তো আগেই অঙ্গীকার ছিল, আপনি তো বলেই আসছিলেন মাউইদুকুমুল হাউজ, আমাদের সাথে আপনার হাউজে কাউসারের সাক্ষাৎ হবে, আপনি আমাদেরকে পানি পান করাবেন, কিন্তু চুলটা যে কাটলাম এটার জন্য কি দিবেন? কসম খোদার আমি বুঝাইতে পারলাম না, ওই নবীরটা তো বাদই দিলাম। আমার কথা শুরুটা ছিল আল্লাহ কতটুকু করলো আমার উপরে, বিনিময় আমি কি করলাম। মৌত তো কাল সকালেও আসতে পারে, যে কোনো মুহূর্তে আসতে পারে। মানুষ যতই গ্যারান্টি যুক্ত জিনিস বানাক না কেন, যে বানাইছে ওরই তো গ্যারান্টি নেই, ওর বানানো জিনিসের আবার কি গ্যারান্টি?
ঠিক না? কি আপনাকে পাঙ্খা 12 বছর দেয় না? এসি 10 বছর দেয় না? ফ্রিজ কত বছর দেয় এখন?
10 বছর।
হ্যাঁ, গ্যারান্টি কত বছরের? বানাইছে কে? ওরই তো 1 মিনিটের গ্যারান্টি নেই। 1 মিনিটের নাই ভরসা যে লেখছে, ও তো 1 মিনিটে নাই ভরসা গাইতে গাইতেই মরে গেছে। ফিরোজ শাহী তো এই গানেই মারা গেছে, ঠিক না? গাজীপুরই তো মারা গেছে, বেশি দূরে তো মারা যায় না, ঠিক না? যেই মানুষটার 1 মিনিটের ভরসা নাই, একটু ভাবা উচিত। আমি শেষ জায়গায় চলে আসছি, একটু ভাবা উচিত। আজকে সূর্য হায় হায় বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে কাল সকালে তুমি আর আমাকে উঠতে দেখবে না, কবরে চলে যাবে, কোত্থেকে দেখবে? হায়, জমিনও আমাদেরকে প্রতিদিন সতর্ক করে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পেটে চলমান, অচি হইতে পারে যে কোনো মুহূর্তে তুমি আমার পেটে চলে আসবে। চলেন আজকে মনের থেকে তওবা করি। করবেন শুক্রবারের রাত্র? আজকেও চাঁদ রাত, চাঁদ রাত, চাঁদ রাত চিনেন? সাপ্তাহিক ঈদের চাঁদ রাত্র আজকে, শুক্রবার দিন ঈদ, ঈদ, ঈদ। হ্যাঁ হ্যাঁ, জান্নাতে তো আরো বড় ঈদ হবে। প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে। না মনে হয় খাইতে মন চায় না, না কোটি কোটি আইটেম খাওয়াবে, কুদরত দিয়ে আল্লাহ পাক করবে। হয় বড় লোকের দাওয়াত তো বড়ই হয়, ঠিক না? আল্লাহর চেয়ে বড় কে আছে? আল্লাহু আকবার। আল্লাহর চেয়ে বড় কেউ আছে? তাহলে আল্লাহর দাওয়াত কিরকম হবে শোনাবো? হ্যাঁ, আমাকে একবার ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট দাওয়াত খাওয়াইছিল অনেকদিন আগে। বর্তমান প্রেসিডেন্ট না, ওর পরে আরো 3 জন চেঞ্জ হয়ে গেছে। তো দুই মাঠের মতো একটা হল রুমে খাওয়া পাক করছে ইন্ডিয়ার থেকে কুকাই না। খাওয়া যখন লাইনে লাগাইছে, হায় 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 হায়, তখন মনে উঠছে, হায় দুনিয়ার একজন প্রেসিডেন্টের দাওয়াতের এই অবস্থা, আল্লাহ যেদিন দাওয়াত খাওয়াবে ওই দিন কি অবস্থা হবে। আমি নাম বলবো না, বাংলাদেশের ওই লোকটা নাই, মারা গেছেন। ওনার সামনে পুরা কাহিনী ছবি ছিল আমার কাছে, দেখানোর পরে দেখতেছি ওনার জিহ্বা দিয়ে পানি পড়তেছে।
ছবি ছিল আমার কাছে, শুনাইছি, তেমন একটা বেশি প্রভাব পড়ে না। যখন ছবি দেখাইছি, খালি ঠোঁট কামড়াইতেছে। নাম বলবো না, বললে চিনবে, বাংলাদেশের অনেক বেশিরভাগ মানুষ চিনবে। দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ মাফ করে দেক ওনাকে। তো উনি দেখতেছি জিব্বা ঠোঁট কামড়াইতেছে, আর মনে হয় যে পানি পড়বো, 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 আইটেম দেখা। কিন্তু আমি আইটেম খাই না, আমি ভাবতেছিলাম আল্লাহর দাওয়াত কেমন হবে। কালকে আল্লাহ জান্নাতে দাওয়াত খাওয়াবে আমাদেরকে। শুধু দাওয়াত খাওয়াবে না, আল্লাহ পোশাক পরায় দিবে, কাপড় পরাবে, এমন কাপড়, এমন স্যুট পরাবে, মা বোনদেরকে এমন লেহেঙ্গা পরাবে, হায় হায় হায়, সারা জান্নাত খুঁজেই লেহেঙ্গা পাওয়া যাবে না। এত সুন্দর আর দামি লেহেঙ্গা, যার কুচি থাকবে 3 কিলোমিটার ঘেরে। আমাদেরকে স্যুট পরাবে, আল্লাহ খুশবু লাগায় দিবে, তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে। কোরআন বলে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। 6 দিন দুইভাবে পান করবে, খাদেম পান করায় দিবে অথবা নিজের হাতে। যেদিন দাওয়াত হবে ওদিন আল্লাহ কুদরতি হাতে গ্লাস দিয়া সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা ঠোঁটে লাগায় পান করায় দিবে। বল যুবক, ওই দৃশ্য কেমন হবে? প্রতি শুক্রবারে রূপ বাড়বে, এটাই নিয়ম।